আপনারা কি জানেন পৃথিবীর এক ফুসফুস এমন একটি স্থান যা বছর পর বছর ধরে নিজে নিজে প্রাণ বাঁচিয়ে আসছে। এই স্থানে এমন গাছ রয়েছে যা দুইশো ফুট লম্বা, এমন নদী রয়েছে যার পানি ফুটন্ত। কিন্তু এই বিস্ময়কর স্থানের বুকে রয়েছে এমন কিছু ভয়ঙ্কর প্রাণী যা রাতারাতি হয়ে উঠতে পারে মানুষের জন্য মৃত্যুর কারণ। তো আপনারা কি তৈরি এই রহস্যময় স্থানের পর্দা উন্মোচন করতে? আসুন আজ আমরা জানি পৃথিবীর সবচেয়ে বড় এক রহস্যময় রেইন ফরেস্ট আমাজন নিয়ে এমন কিছু তথ্য যা আপনি আগে কখনো শোনেননি। তো চলুন শুরু করা যাক। আমাজন রেইন ফরেস্ট পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি এত বড় যে এর মধ্যে যুক্তরাষ্ট্রের আঠারোটি অঙ্গরাজ্য সহজেই স্থান পেতে পারে। এটি নয়টি দেশ জুড়ে রয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি ব্রাজিলে। আমাজন রেইন ফরেস্টকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ এটি প্রতি বছর বিশ পার্সেন্ট অক্সিজেন সরবরাহ করে। আমাজনের গভীরে এমন প্রায় চারশো বিলিয়ন গাছ রয়েছে, যা পৃথিবীর মোট বনভূমির পঁচিশ পার্সেন্ট। আমাজনে এমন কিছু গাছ রয়েছে যা দুইশো ফুটেরও বেশি উঁচু এবং এগুলো প্রায় এক হাজার বছর বেঁচে থাকতে পারে। কিন্তু এই জঙ্গল এত বড় আর এত ঘন হলে এর গভীরে কি এমন লুকিয়ে থাকতে পারে যা আমরা এখনও জানি না? এটি কি শুধুই গাছপালা আর প্রাণীর আবাসস্থল, নাকি এর মধ্যে লুকিয়ে আছে কিছু রহস্য যা মানুষের কল্পনারও বাইরে? আমাজনে এমন প্রায় তিনশো প্রজাতির সাপ রয়েছে, যার মধ্যে রয়েছে ভয়ঙ্কর অ্যানাকোন্ডা, যা তিরিশ ফুট লম্বা হতে পারে। এখানে পাওয়া যায় পিরানহা, এমন এক ধরনের মাছ যা কয়েক সেকেন্ডের মধ্যে শিকারের মাংস ছিঁড়ে খেয়ে ফেলতে সক্ষম। আর আছে হার্পি ঈগল, যার থাবার আকার একটি গ্রিজলি ভাল্লুকের থাবার সমান। আমাজনের নদীগুলোতে রয়েছে ক্যান্ডিরো ফিশ, যা এতটাই ছোট যে একটি মানুষের শরীরে খুব সহজেই প্রবেশ করতে পারে এবং করতে পারে ভয়াবহ ক্ষতি। আমাজনের গাছে এমন ব্যাঙ রয়েছে যা দেখতে সুন্দর হলেও এর ত্বকের বিষ বিশ জন মানুষের প্রাণ নিতে সক্ষম। আমাজনে চারশোটিরও বেশি আদিবাসী উপজাতি বসবাস করে, যারা প্রায় সাত হাজার বছর ধরে এই বনে বসবাস করছে। এখানকার মানুষরা এমন কিছু গাছগাছড়া ব্যবহার করে যা আধুনিক ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। আশ্চর্যের বিষয় হলো, আমাজনের অনেক উপজাতি এখনও বাইরের পৃথিবীর সাথে কোনো যোগাযোগ রাখে না। আমাজনে এখনও প্রায় চল্লিশটির বেশি উপজাতি রয়েছে, যাদেরকে আনকন্ট্রাক্টেড ট্রাইবস বলা হয়। এরা এমন এক জীবনযাপন করে যা আধুনিক সভ্যতার চেয়ে সম্পূর্ণ আলাদা। আমাজনের গভীরে রয়েছে বয়লিং রিভার বা ফুটন্ত নদী। এই নদীর পানির তাপমাত্রা এতটাই বেশি যে যে কোনো একটি প্রাণীকে সেকেন্ডেই পুড়িয়ে ফেলতে পারে। রয়েছে ডার্ক স্পট, যেখানে দিনের বেলাও সূর্যের আলো পৌঁছায় না। এখানকার মাটিতে এমন এক জীবাণু পাওয়া যায় যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। প্রশ্ন হলো, এই বিশাল রেইন ফরেস্ট কি পুরোপুরি নিরাপদ, নাকি আমরা এখানে প্রবেশ করলে এমন কিছু সত্যের মুখোমুখি হব যা আমাদের কল্পনারও বাইরে? আমাজনের জন্য হুমকি এবং আমাদের দায়িত্ব। আমাজনের প্রতি মিনিটে প্রায় তিন ফুটবল মাঠের সমান এলাকা ধ্বংস হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, যদি আমাজন ধ্বংস হয় তবে পৃথিবীর জলবায়ুতে ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হবে। আমাজন শুধু একটি বন নয়, এটি পৃথিবীর হৃৎপিণ্ড। এটি আমাদের জীবন বাঁচিয়ে রাখছে। কিন্তু আমরাও কি এই বিস্ময়কর স্থানের যত্ন নিচ্ছি, নাকি আমাদের অবহেলায় একদিন এটি কেবল ইতিহাস হয়ে থাকবে?
আমাজনের গল্প এখানেই শেষ নয়, এটি বাঁচানোর দায়িত্ব আমাদের সবার। তাই আসুন আমরা সবাই এই সুন্দর পৃথিবীকে বাঁচাতে একসাথে কাজ করি। আজ এই পর্যন্তই শেষ করছি। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানতে পেরে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও আকর্ষণীয় ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।